ইনস্টাগ্রাম ব্যবহারকারী জয়পুর কা স্পাইডারম্যানের শেয়ার করা ভিডিওটি কি দেখেছেন? হ্যাঁ, স্পাইডারম্যান রুটি বানানোর পোশাক পরা একজন নাকি ব্যক্তি। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। ইনস্টাগ্রাম ব্যবহারকারী জয়পুর কা স্পাইডারম্যানের শেয়ার করা ভিডিওটিতে দেখা যাচ্ছে স্পাইডারম্যানের পোশাক পরা একজন ব্যক্তি ভারতীয় শহরগুলিতে জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছেন। ক্লিপে তিনি রুটি তৈরি করেন এবং একটি উনুন, একটি ভারতীয় উনুনে রান্না করেন। স্পাইডারম্যানের এমন এক ঘরোয়া কাজে নিযুক্ত হওয়ার দৃশ্যটি নিঃসন্দেহে হাস্যকর। সম্প্রতি জয়পুরের একটি পরিচ্ছদ পরিহিত ব্যক্তির বৈশিষ্ট্যযুক্ত একটি ভাইরাল ভিডিও ইনস্টাগ্রামে অনেকেরই নজর কেড়েছে এবং মন্তব্যে একটি মিমের জন্ম দিয়েছে। রিলে আমরা একজন ব্যক্তিকে জনপ্রিয় স্যুপের মতো পোশাক পরতে দেখা যায়। রিলটি এখনো পর্যন্ত 17 মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। মন্তব্যগুলিতে অনেক লোক পরিস্থিতি সম্পর্কে মজাদার মজাদার মন্তব্য এবং মজার তত্ত্বগুলি ভাগ করেছেন। সুইগি ইনস্টামার্টও প্রতিক্রিয়া জানিয়েছিলেন এই ভিডিওতে। একজন ব্যবহারকারী হাস্যরসাত্মকভাবে লিখেছেন, স্পাইডারম্যান মা বাড়িতে নেই। অন্য একজন যোগ করেছেন, স্পাইডারম্যান বাড়ি থেকে কাজ করুন। আরেকজন এমনও মন্তব্য করেছেন, অ্যাভেঞ্জার্স কে লিয়ে টিফিন বানা রাহা হ্যায় স্পাইডারম্যান।